গ্রামে এরকম থোর ভর্তা না খেলে জীবন অসম্পূর্ণ। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের বংশের তিনটি জেনারেশন মিলে কি রকম মজা করলাম। তো শুরু করা যাক। আমি অনেকটাই এক্সাইটেড, কারণ আমরা অনেকদিন পর বংশের তিন জেনারেশন মিলে ভর্তা তৈরি করতে যাচ্ছি। আপনাদের সাথে আমাদের চ্যালেঞ্জ, আপনারা কি কখনো জুতা দিয়ে থোর পেরে খেয়েছেন? আমরা এখন জুতা দিয়ে থোর পারবো এবং পেরেছিও, তা আপনারা দেখতেই পাচ্ছেন। আর পেরেছে যিনি, তিনি হলেন আমার দাদা। আর এখন থোরটাকে হাতুড়ি দিয়ে মারতে মারতে নরম করে ফেলবো। দেখতেই পাচ্ছেন তিন তিনটা থোর পারলাম, তাও আবার জুতা দিয়ে। আপনারা কি জুতা দিয়ে থোর পারতে পারবেন? যদি পারেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। এখন থোরটা থেকে উপরের ছোকলাগুলো সরাবো এবং তা ভর্তার জন্য প্রস্তুত করব। অবশ্যই থোর ভর্তা করতে গেলে তেঁতুর প্রয়োজন হয়, কিন্তু আমাদের কাছে যথেষ্ট পরিমাণ তেঁতু ছিল না। তাই আমি সবাইকে একটি আইডিয়া দিয়েছিলাম যে বাজার আচার বেচে, সেখান থেকে না হয় তেঁতু নিয়ে নেই। অবশেষে সেখান থেকে আমি আর আমার কাকা সহকারে তেঁতু নিয়ে আসলাম। আর ভর্তা তৈরি করার সকল ক্রেডিট হচ্ছে আমার দাদার, যিনি এত সুন্দর আয়োজন করলেন। প্রথমে দিলেন তেঁতুই, তারপর দিলেন মরিচ, এরপর দিবে লবণ, দিবে আরো অনেক কিছু। এরপর দাদা কাকাকে বলল, তুমি একটু টেস্ট করে দেখো কিরকম হয়েছে ভর্তা।
সেরা সেরা।
তুমি একটু দেখো তো,
আমরা ঘুরালো।
কিছু লাগলে কইবা।
ঠিক আছে। অসাধারণ,
এক্সিলেন্ট, এক্সিলেন্ট। হায় রে বাংলাদেশ, হয়ে গেল শেষ, শকুনের মতো খাচ্ছে ছিঁড়ে।
এর মাঝখানে আমরা গান কত কিছু আরো কত কিছু শুনেছি দাদার থেকে, যা অনেকটাই আমাদেরকে আনন্দ দিয়েছে।
সেই রকম।
অসাধারণ।
ভর্তা এরকম স্বাদ হয়েছে যে আমরা ঝোলগুলো ছাড়িনি, সবকিছু চেটে মেটে সবাই ভাগে জেগে খেয়েছি। আমাদের তিন জেনারেশনের মধ্যে দাদা না থাকলে হয়তো এতটা মজা হতো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নেবেন, যত্ন নেবেন। Bye bye, take love.
এই যে সমর কাকা, সমর কাকা, এই আপনার জন্য এগুলো রাখছিলাম, এখন পার্সেল করে পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসে। আপনি এখন কুরিয়ার সার্ভিস থেকে নেবেন। আর মিস করলেন আমাদের সাথে সময়গুলো। এই যে শিশি কাকা আছে এখানে, এই শফিক দাদা।